আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমার অডিয়েন্সগণ, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে আমার খামারের ভিডিও। আর আমার এই খামারের কাজটা আমি নিজেই করতেছি নিজ হাতে, ওই যে পাশে আমার ছোট ভাই সাথে। অনেক দিন ধরে ভাবি যে একটা আপডেট দিব আমার খামারের, তো সাথে থাকুন, A to Z সব কিছুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কোনে কত টাকা খরচা হয়েছে। তো এই যে দেখুন ছোট্ট করে একটা আপডেট। এই যে এই ঠানা হয়েছে 2000। এই যে আজকে এখানে বোনাত কাটলাম সকালে, আর ওই পাশে সোলিং পাড়া হয়েছে, কালকে ওই পাশে গাঁথনি করছি আর সোলিং পাড়ছি। তো আশা করতেছি আজকে হাফ ওয়াল গাঁথবো এই ডুয়াথা গেটে। তো এই যে এইটুকু হচ্ছে আমার খামারের চিত্র। এই যে এখান থেকে এই দেখতে থাকুন, এই যে এই মুড়া থেকে এই যে ওই কোনা পর্যন্ত, ওই যে কোনা পর্যন্ত গাঁথনির। আর এখান থেকে ওই যে পাশ দিয়ে দেখুন, আর ওই পাশ পর্যন্ত, ওই কোনা পর্যন্ত। ভাবি যে একটা শ্যুট নিব, তা মনে থাকে না। এই যে উপরটা হচ্ছে চাল, আর ফ্লোর থেকে প্রায় 16 ফিট হাইট আছে এই যেখানে নিচে ফ্লোর থেকে, আর এই পাশে একদম ওই মাঝখানের টুই পর্যন্ত, মাঝখানের টুই পর্যন্ত 16 ফিট হাইট আছে। আর গরুর ঘরটা যত চাল উপরে থাকে তত বেশি ভালো হয়, তাপমাত্রা কম লাগে। তো আজকে এই ছিল ছোট্ট ভিডিও। ভিডিওটা লম্বা করব না, কারণ বালু মাখান শেষ হয়ে গেছে, কাজ করব। আর মিস্ত্রিটা আমি নিজেই, ভিডিও লম্বা করতে গেলে কাজ বাদ দিয়ে বসে থাকতে হচ্ছে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইতিমধ্যে যারা আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন। VillageLifeBD.com YouTube channel পরিবারের সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।